বিরিয়ানি তো কতভাবেই রান্না করেছেন, এভাবে কখনো রান্না করে খেয়েছেন? দেখবেন একদম মুখে লেগে থাকবে এর স্বাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to back my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো একটু অন্যরকমভাবে চিকেন বিরিয়ানি রান্না। তো চলুন দেখে নেওয়া যাক। চিকেন বিরিয়ানি রান্নার জন্য প্রথমেই আমি একটা চিকেন ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং এটা লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। তো এরপর এটা আমি সাদা তেল বানাই, রান্নার তেল দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নিলে এই চিকেনের স্বাদটা অনেক ভালো হয় এবং বিরিয়ানির টেস্টটা অনেক বেড়ে যায়। তো আমি এইভাবে সবগুলো চিকেনই ভালোভাবে ভেজে নিয়েছি। তো এই যে চিকেনগুলো এভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি একটা বিরিয়ানির জন্য মশলা রেডি করে রেখেছিলাম। সেটা হলো কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরার গুঁড়া, এগুলো দিয়ে এবং টক দই, বাদাম, কিশমিশ, দুধ দিয়ে ভালো করে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। তো এরপর আমি কড়াই তেল দিয়ে তেজপাতা, সাদা এলাচ এবং একটু দারচিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর একটু পেঁয়াজ কুচি দিয়ে তারপরে সে ব্লেন্ড করা মশলাটা ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি এবং তারপরে আবার পানি দিয়েছি। মশলাটা কষালে আসলে বিরিয়ানির টেস্টটা অনেক বেড়ে যায়। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে।
এরপর আমি যে চিকেন
আর আলু ভেজে রেখেছিলাম সেগুলো ঢেলে দিলাম এবং দেখো ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটা ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ রান্না যখন হয়ে যাবে তারপর আমি এই ঢাকনা তারপর এর সাথে অ্যাড করব রাঁধুনি বিরিয়ানি যে মশলাটা আমি রেখেছিলাম তাই সেটা মিক্স করে দিব এবং সেটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে একটু রান্না করে নেব এবং সেখানে একটু পানি দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য। কারণ মাংস যত ভালো করে কষিয়ে রান্না করা যায় তত বেশি টেস্টি হয়। তো এ পর্যায়ে আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম আলাদা করে সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম যেন মাংসটা ভালো করে সেদ্ধ হয়। তো এভাবে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি এবং এই যে আমার মাংসটা হয়ে গিয়েছে। এরপর আমি পোলাওটা আলাদা করে রান্না করে রেখেছিলাম। এর মধ্যে কিশমিশ, কাজু এবং গুঁড়া দুধ দিয়েছিলাম, দিয়ে ভালো করে রান্না করেছিলাম এবং দেখুন এটা একেবারেই ঝরঝরা হয়েছে, মানে এত ভালো হয়েছে এটা। তো এরপরে আমি একটা কড়াইতে অর্ধেকের বেশি পোলাও নিয়ে তারপরে উপরে মাংসগুলো দিয়ে দিয়েছি দমে বসানোর জন্য। এবং এখানে যেই ঘিটা আমি ব্যবহার করি সেটা আমি নিজে বানিয়েছি। তো ঘিয়ের ভিডিও আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে আছে। এরপরে আমি রাইসগুলো দিয়ে দিলাম। রাইস ভালো দিয়ে দেওয়ার পরে ভালোভাবে বিছিয়ে দেব, দিয়ে এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিব।
কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর এবার কেওড়া জল দেব। 1 চা চামচের মতো কেওড়া জল দিয়েছি। তারপরে দিয়েছি একটু বিরিয়ানি ফ্লেভার, এটাও হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি। তারপরে এখানে অ্যাড করেছি ঘি। এখানে 2 টেবিল চামচের মতো ঘি ব্যবহার করেছি। ঘি দিলে বিরিয়ানির গন্ধটা খুব সুন্দর আসে। এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। এই তো আমার বিরিয়ানিটি দমের জন্য রেডি। এখন আমি এটা ঢাকনা বন্ধ করে দমে দিয়ে দিব 20 মিনিটের জন্য। এই যে আমার বিরিয়ানিটি এভাবে দমে দেওয়ার পরে এই যে বিরিয়ানিটি হয়ে গিয়েছে।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং এই রেসিপিটি আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।